দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবারের হাট আজ বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ। আর আমরা ক্রোচ এবং ফ্রিজিয়ানের ভিতরে দর্শক খামারের বুঝি ষাঁড় বাচ্চাগুলি তথ্য দিব আজকে বাজার থেকে কেমন দরে বেচা কেনা হচ্ছে। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? বেচা কিনা কেমন সব মিলিয়ে আজকে পাটিপত্র কেমন বোঝা যাচ্ছে?
দাম তো কত আশি বিরাশি কয়।
আশি বিরাশি দাম দিচ্ছে, দিলেন না আশি বিরাশিতে বাচ্চা। হ্যাঁ, আশি বিরাশিতেও কিন্তু এই বাচ্চা দিতে চায় না। তিন মানে একটু শর্ট আছে দর্শক মাংসের দিক দিয়ে। চাচা তাহলে কত হলে দেওয়া যাবে? পঁচাশির ভিতরে না আরও বেশি?
পঁচাশি
পঁচাশির ভিতরে হলে বেচা কেনা দাম করে নিতে হবে দর্শক, পঁচাশি টার্গেটে ধরে আছে। এই যে কাকাদের একটা, কাকা ভালো আছেন?
আশি বাবা।
এটা কত চাচ্ছিলেন আপনারা?
গরু তো চাউছি হারা বাবু একশো
একশো চাচ্ছে। কেমন দাম বলে ভাই?
আশি পঁচাশি নব্বই না।
নব্বইয়ের ভিতরে। আরও লাগবে আপনাদের নব্বই প্লাস।
হুম
কেমন টার্গেট? পঁচাশির পঁচানব্বইয়ের ভিতরে, তাই না?
ও হ্যাঁ হ্যাঁ আরে
পঁচানব্বইয়ের ভিতরে হলে ভালো হয় দর্শক। আর এগুলো মোটামুটি কিন্তু রেডি হয়ে আছে, হালকা লোড রেডি কিন্তু মার্কেটে চলে যাবে দর্শক। যদিও বা বাচ্চা গরু, আর ছাব্বিশ কুরবানি পর্যন্ত কেউ যদি নিয়ে যেতে চান সেক্ষেত্রে সুযোগ আছে। বাচ্চা গরু কিন্তু মোটামুটি এগুলো পনেরোর আশেপাশে বয়সটা হবে, পনেরো মাস বয়সের বাচ্চা।
এটা রেডি আছে, আর অল্প রেডি করলে হয়ে যাবে।
দাম দিচ্ছেন নাকি মানিক ভাই? এটা কত বলছে?
ঠিক আছে।
বিরাশি অলরেডি একটা দাম দেওয়া হয়েছে। আচ্ছা, এই যে একটা ক্রস, তবে এগুলো কিন্তু মূল হাট থেকে একটু ছায়ার ভিতরে আছে দর্শক। আমরা মূল হাটেও আপনাদের নিয়ে যাব, ছায়া থেকে একটু দেখাচ্ছি। চাচা এটা কত যাচ্ছেন?
পঁচাশি।
পঁচাশি যাচ্ছে নাকি কাকা? দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দাঁত হলো দর্শক, উপযোগী গরু।
ভালো করে দিয়ে
কত বলছেন মানিক ভাই?
না, গরু ঠিক আছে,
দাঁতালো গরু একটু দাম দামে বেশি হয়, চুয়াত্তর একটু ভাঙে, একটু ভাঙে।
সত্তর ভাঙতে বলেছি, একটু একটু বেশি না।
কিনলেন দু একটা?
হ্যাঁ কিনছি, এক দুই তিন, তিনটা।
কটা? তিনটা হয়ে গেছে।
হ্যাঁ ওই পাশে আর একটা আছে, ওই যে বান্ধা আছে।
আচ্ছা, কোন দিক? ওই দিক আর একটা।
জি
আচ্ছা, এবার সেগুলো কিন্তু কাটাই কালেকশন হয়েছে তিন পিস। আমরা যেহেতু ক্রস ফ্রিজিয়ানের প্রতিবেদন করতেছি, একটু ক্রসে কেনা হয়েছে একটা, সেটাও আপনাদের দেখায়।
আচ্ছা এই যে এটা কিন্তু
শখ করে নিছে, শখ করে পালার জন্য।
হাত পা তো সেই লম্বা, বয়সে হালকা। কত কিনলেন এটা মানিক ভাই?
পঁচাশি হাজার পাঁচশো।
পঁচাশি হাজার পাঁচশো। হাইটে তো এখনই অনেকটাই, আরও বাড়বে তাই না?
হ্যাঁ অনেক হাইট, অনেক গরু ভালো। গিরা দেখছেন গরুর গিরা টিরা ভালো।
আচ্ছা পঁচাশি হাজার পাঁচশো। এই যে দর্শক মূল হাটটা এখানটায় কিন্তু আফতাবগঞ্জের একটা বৈশিষ্ট্য ক্রোশের বাচ্চার ক্ষেত্রে মোটামুটি ষাট পঁয়ষট্টির বাচ্চাগুলি ষাট পঁয়ষট্টি সত্তর পঞ্চাশ থেকে নিয়ে এই বাচ্চাগুলি একটু বেশি আমদানি হয়। বিগ বাজেট যেগুলো মোটামুটি মানসম্মত বাচ্চা, আশির উপরে বাচ্চাগুলি কিন্তু একটু কম আসে, যেগুলো আমরা শুরুর দিকে আপনাদের দেখাচ্ছি ওই গুটি কয়েক বাচ্চাই কিন্তু আজকে আমদানি হয়েছে। আর এই যে পঞ্চাশ থেকে নিয়ে সত্তরের ভিতরে এই বাচ্চাগুলি কিন্তু অ্যাভেলেবল পাবেন হাটটাতে। এই যে এটার একটা বোঝাশোনা হচ্ছে কিন্তু এই পাশে। এই ভাই কিন্তু একবারে দাম দিচ্ছে একটা, এই যে এটার বোঝাশোনা হচ্ছে। ওই পাশে মানিক ভাই ওটা দেখছে, দেখাশোনাটাই কিন্তু হচ্ছে। ভাইয়ের কি মাল শেষ নাকি আজকে?
মাল শেষ ভাই,
সব শেষ, এখন কিনতেছেন দু একটা, যদি দু একটা হয় ধরে নিয়ে যাবেন। আচ্ছা কত যাচ্ছে ভাই এটা?
বাহান্ন যাচ্ছে, ছয়চল্লিশ করলাম।
আপনি কত লাগেছে? ছয়চল্লিশ, বাহান্ন, ছয়চল্লিশ, আর মাঝামাঝি করে নিতে হবে দর্শক। ভাই কিন্তু ব্যবসা করে রেগুলার, যারা ভিডিও দেখেন কন্টিনিউ কিন্তু ভিডিওতে থাকে। আর বেচা কিনা মোটামুটি একটা যারা অরিজিনালি ব্যাপারী দর্শক, একবার বাচ্চা তো ভালো, পা কিন্তু দেখার মতো।
সাতচল্লিশ তাই একবারে। হ্যাঁ বাচ্চা ভালো, আমি চুয়াল্লিশ বলেছি। হ্যাঁ চুয়াল্লিশ।
কত দাম লিখছেন? চুয়াল্লিশ দাম দেওয়া হয়েছে। আচ্ছা চুয়াল্লিশ একটা দাম দেওয়া হয়েছে এই গরুটা।
বাচ্চা ভালো,
এই যে এগুলা কিন্তু বাজেট আরও একটু কম হবে। চাচা বেচা কিনা কই? বেচা কিনা তো হচ্ছে না। জোড়া সুন্দর, একই মাপের গরু, সামান্য ডিস্টেন্স দর্শক, উনিশ আর বিশ, জোড়া ধরে একটা দাম হবে এখানে।
বিরাশি চাই,
কত বললেন সে?
ছিয়াত্তর বলে
ছিয়াত্তর দাম দেওয়া হয়েছে, তিরাশি চাচ্ছে।
বিরাশি চাই।
আর চাচা একটু ছায়ার মধ্যে নিয়ে গেছে দর্শক। এই জোড়াটা সুন্দর, এটা এক নজরে আপনাদের দেখাই আমরা। চাচা জোড়া কত চাইলেন?
কত?
এক লাখ বারো।
সব ভাঙি কত?
একশো ভাঙ্গে একটু যাক, একশো ভাঙ্গে একটু জায়গা আছে।
পঁচানব্বই কেজি ভাই।
পঁচানব্বই অলরেডি দাম দেওয়া হয়েছে। আচ্ছা
দিবা ভাই? পঁচানব্বই হাজার দাম থাকলো, যদি ভালো লাগে আপনি দেন।
বয়সে মোটামুটি পাঁচ মাসের আশেপাশে বাচ্চাগুলি হবে দর্শক। পঁচানব্বই একটা দাম দেওয়া হয়েছে ভাই। আর ভাই কিন্তু একশো ভাঙে দিতে চায় না, একশোর আশেপাশেই থাকতে হবে। পঞ্চাশ করে বাচ্চা দর্শক, পঞ্চাশ বাজেটে বাচ্চা।
চাচা আজকে বাজার কেমন?
বাজার ভালো, বাজার
যারা অরিজিনালি ব্যাপারী তাদের তো কেনাকাটা শেষ, কাকারা তো এখনো পারলো না, কাকারাও তো বরাবরই ব্যবসা করে।
বাজার ভালো ভাই, বাজার ভালো। কোন
চাচা কটা ছিল মোটে আজকে?
হ্যাঁ,
কটা ছিল গরু আজকে মোটামুটি?
গরু আমার তিনটে ছিল,
তার মধ্যে দুইটা গেছে, একটা গেছে আর দুই পিস আছে।
একটা গেছে।
আচ্ছা, এগুলা কি সম্ভাবনা আছে কি বল বুঝতেছেন আমার?
না, সম্ভাবনা খুব একটা
মানে কম দিচ্ছে, টার্গেট থেকে অনেক ঘাটতি, তাই না? একশো কি ভাঙে দেওয়া যাবে?
না বা।
একশো ভাঙে হবে না, তো কিনতে হলে উপরে কিনতে হবে এগুলা। পঞ্চাশ বাজারে বাচ্চা, সুন্দর বাচ্চা কিন্তু দুটাই কাটা, হ্যাঁ ভাঙে হয় না, দুটাই কাটে ভালো, সুন্দর কাটার বাচ্চা।
ভাঙ্গা দেয় না, ভাঙ্গা দেয় না।
আর এই পাশে এগুলা যা দেখছেন দর্শক, এই পাশে সাইয়ের কিছু আমদানি আছে, তবে গরু কিন্তু একটু কম একটু বোঝা যাচ্ছে। এই যে বাইরটা একটু দেখায়, এটা কিন্তু পঞ্চাশ একটু ভাঙ্গে হবে আশা করা যায়। কত যাচ্ছে মানে ভাই এটা? ছয়চল্লিশ চাইছে, বলছেন কত ছিল?
চল্লিশ হাজার।
আচ্ছা, এটা কিন্তু মোটামুটি পায়ের গিটা দেখেন একটু মোটা আছে। বড় ভাই কত লাগেছে?
পাঁচশো কম চল্লিশ দাম দিয়েছি ভাই,
পাঁচশো কম চল্লিশ। আপনার কাছে কত চাইছে?
দাম চলছে চৌচল্লিশ,
চুয়াল্লিশ। আচ্ছা, মাঝামাঝি কিন্তু করে নিতে হবে এগুলা।
খরচ আছে না।
ভাইদের কালেকশন কেমন আজকে? কটা করলেন ঘুরে ঘাড়ে কিনলেন? হয়েছে কিছু, তাই না? বাজারটা একটু বাড়তি তো মনে হচ্ছে আজকে, যেটাই বলেন একটু বাড়তি বাজার আছে আজকে। আচ্ছা, যদিও বা বেচা কিনে নাই, তবে চা দামটা একটু বেশি আজকে। এই যে এই যে এখানে একটু কিন্তু কোয়াকিবি হচ্ছে একটা বাচ্চা নেই, অনেক পাটি। এই যে মেহেরপুর থেকে বড় ভাইরা এসেছিলো, আমাদের স্থানীয় ব্যাপারী আছে, দুই পার্টি মিলেই কিন্তু টানা হেঁচড়া হচ্ছে দর্শক। হয়ে গেল এখনো ফাইনালে। ভাই কত দিয়েছিলেন দাম?
হয় না ভাই, আট হাজার দুইশো সাড়ে আট চাইছি।
হয়নি তো এখনো, সাড়ে আট চাইছে, আটত্রিশ। মানিক ভাইয়ের তো একটাই। আর মাংসের কিছু হয়েছে দর্শক, মাংসের প্রতিবেদন আমরা দেখাবো এটা বিডি সাড়ে। নাম্বারটা একটু বলে দেন তো আপনার মানিক ভাই।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. আজকে তো বাজার একটু মোটামুটি, হ্যাঁ দর্শক, যদিও বা কাটামারা শেষ হয়নি, তবে কিছু অঞ্চলে ধান কাটতেছে, সেটা এগুলো কিন্তু আসতেছে।
আছে, নরমই আছে বাজার, কিনতে জানলে নরমই আছে।
বাজার একটু বাড়তি হালকা, যারা রেগুলার ভিডিও দেখেন বুঝতে পারবেন। এই ছিল আজকের মোটামুটি ফ্রিজিয়ান সাইড থেকে। ভালো থাকবেন, সালামু আলাইকুম।